জয় গুরু। ভক্ত কোনো কিছুই বাঞ্ছা করে না, তথাপিও তিনি আপনা হইতে আপনা হোম হইতে তাহাদিগকে আপন চরণ পল্লব দান করেন, যে চরণ পল্লব তাহার অপর সকল বাসনায় আচ্ছাদক হইয়া থাকে। ভক্ত কোনো কিছুই বাঞ্ছা করে না, তথাপিও তিনি আপনা হইতে তাহাদিগকে আপন চরণ ও পল্লব দান করেন, যে চরণ ও পল্লব তাহার অপর সকল বাসনায় আচ্ছাদক হইয়া থাকে। হে দয়াল দীনবন্ধু, তুমি একবার দয়া করো হে, হে দয়া। তুমি একবার দয়া করো রাধে।